إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. كتابته قرآنا عربيا قرآنا عربيا لقوم يعلمون. إنا أنزلناه قرآنا عربيا قرآنا عربيا لعلكم تعقلون. وقال عز من قائل: ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس، لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها. أولئك كالأنعام بل هم أضل، أولئك هم الغافلون. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. লনিশ্বর ফয়জুল উলুম ইসলামিয়া মাদ্রাসার তাফসিরুল কোরআন মাহফিল দু হাজার ছাব্বিশ এগারোই জানুয়ারির আজকের সম্মানিত সভাপতি, মুফাসসিরিন কেরাম, ওলামা এজাম, মুফাক্কিরুল উম্মাহ, সম্মানিত সুধী, আমার সম্মুখে সমবেত ইমান দীপ্ত বেরাদারানে ইসলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে অনন্ত অসীম শুকরিয়া আদায় করছি, তিনি আমাদেরকে কোরআনের এই জান্নাতে, আল্লাহ তাআলার এই জিয়াফতে আমাদেরকে আমন্ত্রিত করেছেন এবং উপস্থিত হওয়ার জন্য তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। সম্মানিত বেরাদারানে ইসলাম, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তিনি একমাত্র আমাদের রব, আমাদের জীবন মরণ, আমাদের রিজিক, আমাদের হাসির তিনি স্রষ্টা, আমাদের কান্নারও তিনি স্রষ্টা। হাসি আর কান্না আল্লাহ বলেন, وَأَنَّهُ هُوَ أَضْحَكَ وَأَبْكَى, আর তিনি হাসান, তিনি কাঁদান। হাসিটা কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। ক্রন্দন কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। জান্নাতে গেলে জান্নাতীরা চিরকাল হাসবে, আর জাহান্নামে গেলে জাহান্নামীরা চিরকাল কাঁদবে।
কিন্তু এই দুনিয়াতে হাসিও আছে, কান্নাও আছে, এখানে মিক্সচার, হাসি আর কান্না। হাসি, একজন মুসলিমের সামনে আপনি সহাস্য চেহারায় গেলে হাসি দিয়ে একটু সাক্ষাৎ করলেই এটা হলো প্রথম মেহমানদারি এবং একটি সাদাকা। মুসলিমের সামনে সহাস্য চেহারায় যাওয়া এটা একটা কি সাদাকা। তোমার ভাইয়ের সামনে তুমি একটা হাসি ফোটা চেহারায় যাওয়া, এটাও একটা দান, এটাও তোমাকে জান্নাতে নিতে পারে, জান্নাতে নিতে পারে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে হাদিসগুলিতে রয়েছে, লাম ইয়াতwi বিশরাহু আন আহাদ, জীবনে কারো কাছ থেকে তিনি তার হাসিটা লুকাননি, বন্ধু হোক শত্রু হোক, হাসি দিয়েই তার সামনে তাকে বরণ করেছেন। সুবহানাল্লাহ। ওয়ান্নাহু হুয়া আযহাকা ওয়া আবকা, আবার ক্রন্দন, আল্লাহর কাছে কান্না এত প্রিয়, কেউ যদি আল্লাহর কাছে একটু কান্না করে, চোখের এক ফোঁটা দু ফোঁটা পানি ঝরে, তো এই পানির বিন্দু আল্লাহর কাছে সবচেয়ে, পৃথিবীর সব বিন্দু চেয়ে বেশি প্রিয়, বেশি প্রিয় বিন্দু। একটা হলো শহীদের শরীর থেকে ঝরা রক্তবিন্দু, আর একটা হলো আল্লাহর ভয়ে ভীত বান্দার চোখ থেকে ঝরা অশ্রুবিন্দু। এই দুই বিন্দু আল্লাহর কাছে খুব প্রিয়। আল্লাহ তাআলা আমাদেরকে নিভৃতে চোখের পানি ফেলার তৌফিক দেন। জাহান্নামে যাবে না ওই চোখ, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে যেই চোখ কোনদিন কেঁদেছে, পানি ঝরিয়েছে, সেই চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে। সুবহানাল্লাহ। জীবনে একবার কাঁদলেও, জীবনে একবার ক্রন্দন করলেও জাহান্নামের আগুন এই চোখকে ধরবে না। সম্মানিত ভাইয়েরা, আমাদের সব কিছুর মূলে কে? আমাদের আল্লাহ। وأنه هو أمات وأحيا।
মরণও তার দেয়া, জীবনও তার দেয়া। এখন মাটির উপরে আছি, কেন আছি? আল্লাহ মাটির উপরে রেখেছে। আবার মাটির নিচে চলে যাব সময় হলে। কেন যাব? আল্লাহ সেটা সিস্টেম দিয়েছেন আমাদের। মাটির উপরেও আমাদের রাখার সিস্টেম আল্লাহর দেওয়া, মাটির নিচে যাওয়ার সিস্টেমও কার দেওয়া? আল্লাহর দেওয়া। এখন শেষ জমানা, তৃতীয় বিশ্বযুদ্ধ তো লেগেই গেল, দেখলাম, দেখতেছি আমেরিকা, এদিকে রাশিয়া, এদিকে চীন, ইরান, মোটামুটি যুদ্ধের যে আগুন, মহা আগুন জ্বলতে শুরু করেছে। মাটির নিচে যাওয়া লাগতে পারে আমাদের। হাদিসে রয়েছে যে একটা সময় আসবে পিঁপড়ার মতো কয়েক মাসের খাবার নেয়া মাটির নিচে গেলে বাঁচতে পারবে। শীতকালে পিঁপড়ারা খাবার টাবার নিয়ে পুরো শীতকালের জন্য কই যায়? মাটির নিচে যায়। মাটির উষ্ণতায় তারা থাকে। মাটির নিচে যদি পিঁপড়া বাঁচে, আপনিও বাঁচবেন। অক্সিজেন থাকে, সরস। মাটির নিচে যে ভিজা থাকে পানি, পানি তো অক্সিজেন ভরা, ঠিক না? ওই যে কিনা সূরা ইউসুফের মধ্যে আছে, وَأَلْقُوهُ فِي غَيَابَتِ الْجُبِّ يَلْتَقِطْهُ بَعْضُ السَّيَّارَةِ। ইউসুফকে কূপের তলায় ফেলে দাও। হয়তো কোনো পানি বহনকারীরা বালতি ফেললে সে বালতি ধরে তাদের বালতিতে করে উঠে আসবে, তারা তাকে নিয়ে যাবে, বাঁচবে। কূপের তলায় পানি থাকলে মানুষ মরে না, কারণ পানিতে অক্সিজেন আছে। আর কূপ যদি শুকনা হয়, মানুষ নিচে পড়লে মারা যায়, কারণ কার্বন জমে থাকে, অক্সিজেন নাই, মানুষ মারা যায়। তো আমাদের এই যুগটা গাজার মুসলমানরা মাটির নিচে গিয়ে বাঁচে, ঠিক না? উপরে তো সব বোমা, একেবারে বোমা দিয়ে সব ধ্বংস করে ফেলছে। আমার একটা আয়াত কোরআনের, এটা পড়ে আমার বর্তমান পৃথিবীর দৃশ্যটা আসে যে কোনো বিল্ডিং মনে হয় আস্ত থাকবে না, কোনো শহর আস্ত থাকবে না। কারণ আকাশে বোমারু বিমানগুলি যখন উড়বে, তখন এই গ্রামে বোমা ফেলে তো লাভ নেই, পানি গাছ গাছালি, ওরা কোথায় বিশাল বিশাল বিল্ডিং, ভূমিকম্পের টার্গেটও বিল্ডিং, আর বোমার টার্গেটও কি বিল্ডিং, ক্ষেপণাস্ত্রের টার্গেটও কি।